নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আমি পলি, আমি নিয়ে চলে এসেছি আজকে নতুন আরেকটা ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি গ্রামের সাধারণ একজন বউ হয়ে কিভাবে ঘরে এবং বাইরে smartly সামলাচ্ছি। তাই তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি আরও একবার আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে তো লেগে পড়েছি। গ্রামের বউদের মানে নিত্যদিনের যেটা কাজ, সকালবেলা সবার আগে আর কি ঘুম থেকে উঠতে হবে, উঠে তারপরে ওই যে সংসারের বাসি কাজকর্মে লেগে পড়তে হবে। আর সবার প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে বাসি উঠোনটাকে ঝাড় দিয়ে নেওয়া। আমিও দেখো সেটা করে নিলাম, সবার প্রথমে উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম। বাসি উঠোনটা ঝাড় দেওয়ার পরে ঝাঁটাটা ধুয়ে রেখে দিয়ে এসে এখন দেখো চলে এসেছি ঘর বারান্দাগুলোকে ঝাড় দেওয়ার জন্য। আজকের দিনটা হচ্ছে রবিবার। রবিবার সমস্ত কিছু ছুটি থাকলেও আমাদের মতো সাধারণ গৃহবধূদের বা গৃহবধূদের কারোর কিন্তু ছুটি থাকে না। রবিবারের চাপটা কিন্তু একটু বেশিই হয়, কারণ রবিবার ধরো বাচ্চাদের ড্রয়িং, তারপরে নাচের ক্লাসগুলো থাকে, আর তারপরে তো রয়েইছে টিউশনি। তো এইসবের মধ্যে দিয়ে বাদবাকি তো সংসারের কাজ রয়েছে, ওইটা তো মানে নিত্যদিনের। তো এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে রবিবারটা ভীষণ পরিমাণে চাপের হয়ে যায়। আজকের দিনটা রবিবার হলেও মানে অন্য অন্য দিন রবিবারে খুকিমার টিউশনিটা ছুটি থাকলেও আজকে ছুটি নেই, আজকে পড়া রয়েছে। তো অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে কাজগুলো যেগুলো করে নিলাম তোমরা তো দেখলেই। তারপরে এখন দেখো চলে এসেছি গ্যাসটাকে মোছার জন্য। রান্নাবান্না খড়িতে হলেও মানে টুকটাক রান্নাবান্নাগুলো গ্যাসে হয়, যেমন ধরো রাত্রিবেলা সেদ্ধ ভাতটা হয়, আর বাচ্চাদের দুধ জাল দেওয়া, চা করা, এই সমস্ত কিছু গ্যাসে হয়। তো গ্যাসটাকে মুছে নিলাম, গ্যাসটাকে মুছে নিয়ে ঘরে চলে এসেছি। এখানে দেখো খুকিমার বাবা ফর্ম ফিল আপ করছে। আসলে কি হয়েছে বলো তো, খুকিমাকে না ড্রয়িংয়ে ভর্তি করা হয়েছে। এর আগে একটি জায়গায় ভর্তি করা হয়েছিল, তো সেইখানকার স্যার মানে কিছুদিন শিখিয়ে বন্ধ দিয়ে দিয়েছে। তো নতুন আরেকটা জায়গায় ভর্তি করা হয়েছে, তো ওইখান থেকে একটা ফর্ম দিয়েছে। তাই খুকিমার বাবাকে বললাম তুমি ফর্মটা ফিল আপ করে দাও, আজকে তো ড্রয়িং রয়েছে, তো আজকে জমা দিয়ে দেওয়া হবে।
তাই খুকিমার বাবা ফর্মটা ফিল আপ করছিল। তো তারপরে আমি কাপড় ছেড়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর হ্যাঁ, এর মাঝখানে খুকিমাকে ঘুম থেকে তুলে মুখ টুক ধুইয়ে পড়তে বসিয়ে দিয়ে এসেছি। স্যার ওকে পড়াতে এসেছে, আর আমি দেখো এখন রান্নাবান্নাগুলো করে নেব। তো রান্নাঘরে এসেই সবার প্রথমে উনুন থেকে ছাই তুলে নিলাম। প্রত্যেক দিন যেহেতু রান্না হয়, রান্নার পরে গরম ছাই তোলাটা তো সম্ভব না, কারণ আগুন থাকে। তো সেই কারণে সকালবেলা রান্না বসার আগে উনুনটা পুরো পরিষ্কার করে নিই। না হলে কি হয় বলো তো, আজকে যে রান্না করব, আজকে যে ছাইটা হবে তো সেই ছাইটা দিয়ে উনুন পুরো ভরে যাবে। তো সেই কারণে প্রত্যেক দিন আর কি ছাই তুলে তারপরে রান্না বসানো হয়। তো আজকেও ছাইটা তুলে নিলাম। তারপরে এই যে দেখো, কালকে তো হাঁড়ি কড়াইগুলোকে মেজে রেখেছিলাম, তো সেই হাঁড়ি কড়াইয়ের গায়ে এখন মাটি লাগিয়ে নিচ্ছি। তো তারপরে রান্নাটা বসাবো। উনুনটা ধরিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। তো তার মধ্যে আবার গেছিলাম ঘরে চাল আনতে। চালটা নিয়ে এসে মানে চালটা নিয়ে ধুয়ে নিয়ে এসে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। উনুনটা দেখলাম একটু নেভা নেভা হয়ে গেছিলো, তো উনুনের মধ্যে আর একটু জাল ধরিয়ে দিয়ে এখন চালগুলো দিয়ে দেবো। ভাতটা রান্নাঘরে বসিয়ে দিয়ে এসেছি। এখন দেখো এই ঘরে এসে চা করে নিয়েছি। তোমাদেরকে বললাম না খুকিমাকে পড়াতে এসেছে, তো স্যারকে চা দেবো আর ঠাকুমা রয়েছে, ঠাকুমাকে চা দেবো। তো সেই কারণে চা মানে দুজনের জন্যই চাটা একবারে করে নিলাম। করে নিয়ে এই যে দেখো স্যারের চাটা আগে দিয়ে আসবো, তারপরে ঠাকুমার চাটা দিয়ে দেবো। চাটা করার পর আরও কিছু টুকিটাকি কাজ ছিল, তো সেইগুলোকে করে দেখো রান্নাঘরে আবার চলে এসেছি। এসে দেখছি ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো রান্নাগুলো শুরু করে দিয়েছি। আজকে বেগুন ভাজা হবে, তো বেগুনগুলোকে ভেজে নিলাম, আর আলু ভাজা হবে। তো বেগুনগুলোকে ভেজে এখন আলু ভাজাটা বসিয়ে দেবো। আর আজকে বাঁধাকপি হবে, আর হবে টক ডাল। ডালটা ওই ঘরে বসিয়ে দিয়ে এসেছি, মানে গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি। আর এই ঘরে সেদ্ধ করতে গেলে না অনেকটা টাইম লাগে। মাঝখানে কিছু দিন হাঁড়ির মধ্যে দিয়ে দিতাম ঘটিতে করে, কিন্তু হাঁড়ির মধ্যে দিয়ে দিলেও না পরে মানে ফুটতে চায় না, পরে আবার অনেকক্ষণ ফোটানো লাগে। মানে এই ডালটা একটু মানে কেমন একটা টাইপের, মানে সহজে আর কি ফোটে না। তো সেই কারণে ওই ঘরে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, দুটো একটা সিটি দিলে ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো আমি রান্নাবান্নাগুলো করে নিচ্ছি, করে নিয়ে লাস্টে ডালটা ফোড়ন দেবো। আর আজকে টক ডাল করবো। ওই যে আগের দিন গাছ থেকে টমেটো তুলে নিয়ে এসেছিলাম, কাঁচা টমেটো, তো সেই কাঁচা টমেটো দিয়েই আজকে টক ডালটা করবো। আর দেখো আলু ভাজাটা বেগুন ভাজাটা ভেজে নিয়েছি, নিয়ে ওই যে বাঁধাকপিটা এখন করে নিচ্ছি। আর বাঁধাকপিটা না আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেদ্ধ করে এই যে একটু নেড়ে চেড়ে দেখো মানে হয়ে যাওয়ার মধ্যেই প্রায় বাঁধাকপিটা। তো বাঁধাকপিটার মধ্যে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আদা জিরে বাটা দিইনি, এই কারণে গরম মশলাটা দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা মানে আমাদের জমির টাটকা বাঁধাকপিটা তো, মানে আমাদের জমির আর কি টাটকা বাঁধাকপি, তাই মানে যেমন সেমন করেই রান্না করলে জানো তো খেতে ভীষণ পরিমাণে সুন্দর লাগে। তো বাজার থেকে বাঁধাকপি কিনে নিয়ে এসে রান্না করলে না সেই টেস্টটা পায় না যেই টেস্টটা এই বাঁধাকপিগুলোর মধ্যে পায়। তাই যেমন সেমন করে একটু নেড়ে চেড়ে দেখো গরম মশলা দিয়ে দিলাম, খেতে জানো তো দুর্দান্ত হয়েছিল। এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর দুটো। সকালে রান্নাবান্নার পর আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। আজকে তোমাদেরকে বললাম না খুকিমার ড্রয়িং ছিল, তো খুকিমা ড্রয়িংয়ে গেছিলো। ড্রয়িং থেকে দেখো বাড়িতে চলে এসেছে, এইদিকে আমারও স্নান হয়ে গেছে। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আমার বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন রয়েছে, তো ওখানে এখন আমরা যাব। আর বিকেলে তো খুকিমার নাচ রয়েছে, তো একেবারে দেখো রেডি হয়ে নিয়েছি, মানে একেবারে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। ওইখান থেকে নেমন্তন্ন খেয়ে একেবারে চলে যাবো খুকিমার নাচের ক্লাসে। আর এই যে দেখো আমাদের গাছের কামরাঙ্গা, তো আমার বান্ধবী খেতে চেয়েছিল, তো সেই কারণে ওর জন্য কিছু কামরাঙ্গা নিয়ে যাচ্ছি। নেমন্তন্ন খাওয়ার পরে খুকিমার বাবা বাড়িতে চলে গেছে, আর আমি আর খুকিমা এখন চলে এসেছি রানাঘাটে। খুকিমাকে তো রানাঘাটে আর কি নাচের ক্লাসে নিয়ে আসি। তো এই যে দেখো টুকটুকিতে করে এখন আমরা যাচ্ছি, আর টুকটুকির মধ্যে এত নড়াচড়া হচ্ছিল যে ঠিকঠাক করে ভিডিওটা করতেই পারিনি। এই যে দেখো ওদের ম্যাডাম ওদের নাচ শেখাচ্ছে। খুকিমা নাচের ক্লাস থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আবার লেগে পড়েছি সংসারের কাজে। আজকে রবিবার, আজকে আমাদের এখানে না বাজার বসে, তো বাজার থেকে মাছ নিয়ে এসেছে, এখন মাছগুলোকে ভেজে নেবো। আর এদিকে দেখো খুকিমার জন্য তো দুধ আনা হয় প্রত্যেকটা দিন, তো আজকে তো নেমন্তন্ন খেয়ে এসেছে, আজকে তো আর দুধটা খাবে না, তো দুধটাকে ভালো করে জাল দিয়ে রেখে দেবো, কালকে সকালবেলা খাইয়ে দেবো। আর আজকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, মাছের মাথাটা না ভীষণ পরিমাণে বড়, তো ভালো করে সবার প্রথমে মাছের মাথাগুলোকে ভেজে নিলাম, তারপরে এখন সমস্ত মাছগুলোকে আর কি ভেজে নিচ্ছি। আর মাছের মধ্যে অল্প একটু তেলও ছিল, এখন তেলটাকে ভেজে নেব। তো বন্ধুরা, আমি গ্রামের একজন সাধারণ গৃহবধূ হয়ে এইভাবেই কিন্তু ঘরে এবং বাইরে সামলানোর চেষ্টা করি। জানি না কতটা কীরকম সামলাতে পারি, তবে চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।